আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম, কারণ পুচকু সোনার আজকে প্রথম রাখি, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ দিদির বাড়ি যাব বলে। দেখো তো তোমার ছেলে কি পড়েছে,
সাজ কি পড়েছে?
দেখো তো।
এটা জামা স্যুট কি এটা? কোথা দিয়ে আটকেছে ওটা? এটা আটকেছে কোথা দিয়ে বাবা?
ও নতুন ড্রেস রাখি
হ্যাঁ, এটা রাখি নতুন ড্রেস।
কে দিয়েছে জিজ্ঞেস করো।
হ্যাঁ, কে দিয়েছে?
সোনু দি, সোনু দি কালকে বন্ধু শাড়ি কিনতে গেছিল, দোকানে এরকম কিনে।
কে দিয়েছে? সোনু দিয়েছে।
কেমন লাগছে?
কেমন লাগছে? দারুণ লাগছে না বাবা? হেভি লাগছে। কোন দিকটা ঢুকেছে? তলা দিয়ে ঢুকেছে বাবা?
হ্যাঁ
দিয়ে পুরো আটকে দিয়েছে, সিল প্যাক করে দিয়েছে বাবা।
হ্যাঁ।
হুম, ওই তো দেখ পোজ দিচ্ছে তো, ছবিতে পোজ দিচ্ছে, ওই তো পোজ দিয়ে দাও, ওই ছবিতে পোজ দিয়ে দাও বাবা। হুম,
ছেলে আর ছেলের মা দুজনেই নতুন জামা পরে রেডি সকাল সকাল।
ঘরের লোক যখন জামা সেল করে এটাই হয়, প্রতিটা অনুষ্ঠানে নতুন জামা রাখিতেও।
ওকে চলো যাওয়া যাক।
সেজে গুজে এসেছি।
বাবা
কি পরেছে দেখো,
কি পড়েছো তুমি?
ওর সোনু কিনে, ওর সোনু মেশো তো মেশো কিনে দিয়েছে, আমায় রাখিতে পারবো বললে।
কি পড়েছো? মেশো কিনে দিয়েছে রাখে, রাখিতে পড়বে বলে কিনে দিয়েছে মেশো। হ্যাঁ, মানিরে সঙ্গে করে নিয়ে এসছো? মানিকে ঠিক করেছে, মানিকে নিয়ে এসছো।
লজ্জা পেয়ে গেছে। আমাদের পিয়ুষ সোনাকে নতুন জামা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওর প্রথম রাখি বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হবে।
না না না, এ কি এরকম করলে হয় না, এই যে একটা রাখি ফটো, রাখি করলে হয় না।
না, এই যে এই যে এই যে এই যে এই যে আমার দাদা, আমার সোনা দাদা রাখি পড়ছে, রাখি রাখি এ মা, এ বাবা, ভালো ছেলে, কাঁদে কাঁদে আমার সোনা দাদা।
এই যে এই যে হাসবি কোথায়? এ বাবা, না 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 না, আচ্ছা
ভাবি কি করছে আমাকে নিয়ে? এই যে, এই যে,
ধরো ধরো, হাতে ধরো, ধরো।
এই না।
ওই তো, এই যা।
এই
ওই নাও।
দেন এখানে চলছিল রাখি পরানো। তো আমি এগুলো এনজয় করি খুব, কারণ আমাদের রাখি পূর্ণিমা বা ভাইফোঁটা কোনোটাই হয় না, কারণ আমাদের যেহেতু কোনো ভাই দাদা নেই। তো ছোটোবেলা থেকেই আমরা এই দিনটাকে নর্মাল যেমন দিন কাটাই তো সেরকমভাবেই কাটাই। তো আজকে ভাবলাম যে পিয়ুষ সোনার যেহেতু আজকে প্রথম রাখি, তাই আমি একদমই মিস করতে চাইনি। আমি সেই জন্য সকাল সকাল উঠে চলে এসেছিলাম দিদির বাড়িতে। তোমরা অনেকেই হয়তো ভাবছো যে মনাদি দুবার কেন রাখি পরাচ্ছে, কারণ তিথিদি যেহেতু আসতে পারেনি তো সেই জন্য মনাদিকে বলেছিল যে তুই আমার হয়ে পরিয়ে দিস, তো সেই জন্য মনাদি দুটো রাখি বেঁধেছিল। তো এখানে সবাই সবাইকে রাখি পরাচ্ছিল। আর আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম দিদিদের সাথে, তখন বাবুদা আমাকে বললো যে টেবিলে নাকি আমার জন্য টাকা রেখে এসছে। তো আমি বলছিলাম যে কেন আমি তো রাখি বাঁধি না, কারণ আমার জামাইবাবু হয়, বাট আমি যেহেতু আজকে এসেছি তাই আমাকে কিন্তু টাকা বাবুদা বাড়ি থেকেই দিয়ে দিয়েছিল, বাড়িতে টেবিলে রেখে দিয়ে এসেছে, আমার কাছে দেয়নি, কারণ জানে আমি নেব না, তো সেই জন্য। যাই হোক, তো এখানে পিয়ুষের দাদা পিয়ুষকে রাখি পরাচ্ছিল। ও খুব এক্সাইটেড ছিল যে ভাইকে রাখি বাঁধবে, বাট ও কোনোভাবেই রাখিটা পরাতে পারছিল না, তো সেই জন্য ও এদিকে এসে রাখিটা পরিয়েছে। ও কাল থেকেই বলছিল যে আমি কিন্তু ভাইকে রাখি পরাবো। তো যাই হোক, আজকে রাখি পূর্ণিমার অনুষ্ঠানটা আমাদের বেশ ভালোই কাটলো। তো আজকের ব্রেকফাস্টের মেনু ছিল লুচি, আলুর তরকারি আর সিমাই। যদিও এরপরে আমি আরও অনেক কিছু খেয়েছিলাম, বাট সেগুলোর ক্লিপস নেওয়া হয়নি, বাট এটা কিন্তু খেতে বেশ টেস্টি ছিল। তো দেন দিদি চলে এসেছিল স্নান করে ঠাকুরকে রাখি বাঁধতে। আমরা তিন বোনই আগে একসাথে ঠাকুরকে রাখি পরাতাম, বাট এখন দিদি এই বাড়িতে রাখি পরায় আর আমি ওই বাড়িতেই পরাই, বাট এবছর আমি পরাতে পারিনি, তার কারণ আমাদের এক রিলেটিভের বেবি হয়েছে, তো সেই জন্য। বাট দিদির বাড়িতেই প্রথম আমি রাখিতে এলাম। সত্যি খুব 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 এনজয় করেছি আমি রাখিটা। তো তোমাদেরও রাখি কেমন কাটলো অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো কেটেছে। আর পিয়ুষেরও এবছর প্রথম রাখি ছিল, খুব খুব এনজয় করেছি আমরা সবাই। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, চলো বাই।